একদম টপ ক্লাসের, কোনো ফাটা নাই, কোনো চিটপিট নেই, একদম পিওর কবুতর।
পিওর ভাই, হ্যাঁ।
হ্যাঁ একদম পিওর। যদি কোনো ভাই বোন নিতে চায় দাম দিতে হবে একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর।
এখন মনে হয় যে চোখের ভিতরে পানি ভাই, মনে হয় না এরকম? ওই উপরে একটা ইয়ে আছে, এই যে দেখেন আপনারা, এই যে চোখ জল জল করতেছে, এই যে দেন বডিটা কি আপনারা দেখছেন, দুইটা বাচ্চা ভাই, এগুলা নাম্বার ওয়ান।
জল জল করতেছে চোখে, বডি দেখেন
কবুতরটা আমি একটু ইয়া দেখাবো, এই যে দেখেন আপনারা, বাহ ভাই চোখটা দেখাবো, চোখটা চোখটা আমি দেখাই দিই, ব্যালেন্সটা দেখাই দেয়।
আমি চোখ দেখামো, এটার ব্যালেন্স ঠিক আছে।
ও ব্যালেন্স
এটা বিআরপিএফসি ক্লাবের, এই যে বিআরপিএফসি প্রেমে পড়ে যাবে বাবা দেখেন, দেখেন এই ফ্লাই করানো কবুতর দেখেন, খুব ব্যালেন্স ট্যালেন্স ভাই সব আছে।
ক্লাবের কবুতর তাই না দাদা? শেপ কোয়ালিটি দেখা যায়, ফ্লাই করানো কবুতর তাই না? এই যে সব ব্যালেন্স দিল চিল করে
যারা গরম কবুতর খুঁজতে চান সারাদিন ডাক শুনবেন, নেন কবুতর নিয়ে পালন।
নেন, একদম নেন। আচ্ছা এটা নটটা কত টাকা লাগবে আপনার?
সুপার একটা কবুতর সুপার ভাই। এনটা যদি কোনো ভাই নাই আজকে মহাসিন দাইছে না, মাত্র আজকে এক হাজার টাকা দিয়ে দিয়েছি, আজকে এক হাজার।
হুম হুম মাত্র এক চোখটা আপনি দেখায় দেন আপনার মতন করে।
এটা হলো দুই হাজার পঁচিশ সালের কবুতর।
পঁচিশ সালের কবুতর ভাই, একটু ধরুন ধরুন,
হুম
এই যে চোখ, ঠিক আছে ভাই।
হুম হুম একদম পাঁচ হাজার টাকা পুরো মাত্র।
দর্শক আজকে মা
পাঁচ হাজার দেন আজকে পাঁচশো টাকা ডিসকাউন্ট সারা প্রেমে পড়ে যাবেন না এত বড় সাথে মাদিও নাকি হৃদয় ভাই?
হ্যাঁ
না কোয়ালিটি ভাই, এটা কোয়ালিটি।
এই যে দেখেন
যারা একটা বড় সাইজের মাদি খুঁজতেছেন যে ভাই বড় সাইজের অরিজিনাল রেসার ব্যালেন্স, ওর রিং রিং টিং সব একশো একশো লাগে।
একশো একশো দিয়ে দিলাম তাই না ভাই? এই যে দেখেন, ঠিক আছে। একটু ধরো না দাদা, আমি একটু চোখটা জুম করে যাই, আমার প্রিয় বন্ধুদেরকে দেখাই দেই। এই যে বন্ধুরা চোখটা চোখটা দেন একদম পলকে সেকেন্ডের ভিতরে কতবার পড়ে, ঠিক আছে ভাই। আর
জেনসন কারে কয় দেখেন, জেনসন কবুতর কে কবুতর পাইবো না, এটা একদম অরিজিনাল লাভ শেপের কবুতর।
এই যে দেখেন, ওকে বড় ভাই, এটা কত টাকা লাগবে? এটা কবুতর আর এই চোখের কবুতর কোনো ভাইরা যদি নিতে চায় ইনশাল্লাহ নিতে পারেন। দেন চোখটা দেখেন, আমি একটু জুমে যাই তারপর আগাই।
জি
এই যে দেখেন ভাই, একটু বুকে হাত দিন, হ্যাঁ ভাই, কবুতরটার বুকে হাত দেন ভাই, আমি একটু বুকে হাতে আমার বাম হাতে ধরে ডাইন হাতে এদিকে নিয়ে ঘুরান।
হুম বুঝতে পারছি।
দর্শক এই যে দেন কবুতরটা আমি দেখাই দিলাম, কবুতর কারো ভাই রেসার কো
কবুতর কারে কয় দেখেন ভাই। অবশ্যই ভাই থাকতে হবে, যে কবুতর দেখাইতেছি ভাই এটা থাকতে হইব ভাই, কিছু করার নাই, থাকতে হইব।
ও
এই কবুতর নিতে হলে ভাই থাকতে হবে। এত ভাই ঠিক আছে, এত সস্তা দামে তো ভাই কেউ মনে হবে ডিমও বেচা, কেউ ইউটিউব জগতে ভাই দেখাইতে পারছে কিনা আমি জানি না ভাই, আমি জীবনে প্রথম দেখছি এমন কবুতর।
বাহ চেহারাটা,
পনেরোশো টাকা দুইটা নর, দুইটা পনেরোশো টাকা একসাথে নিতে হবে।
হ্যাঁ একসাথে দুইটা পনেরোশো সাতশো টাকা করে বললো, সাড়ে সাতশো।
জি জি।
হ্যাঁ দিল বললাম আমরা ডিমের দাম এক জোড়া। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি যারা ভালো আছেন Mohsin টিভির পরিবার যারা আছে এবং খামারি ভাইরা, তো প্রত্যেকটা সাবস্ক্রাইবার মহসিন টিভির পরিবার, প্রত্যেকটা খামারি মহসিন ভাইয়ের পরিবার। তো যেমন একটা ঘর বানাইতে চারটা খুঁটি লাগে, দুইটা খুঁটি হইলো আবার দর্শক আর দুইটা খুঁটি হইলো বড় ভাইরা আমার, ঠিক আছে। তো আশা করি মহসিন টিভির সাথে যারা আছেন অসংখ্য ধন্যবাদ, সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন, আগে বলে দিলাম। আর আজকে যেই কবুতরগুলো দেখাবো কবুতরগুলো আমার, হৃদয় ভাইয়ের না, এটা মনে করে নিবেন, কারণ আমি সবার ক্ষেত্রে এইভাবে বলি না। তো আশা করি যারা নিবেন কোয়ালিটিফুল কবুতর নিবেন, চোখগুলা দেখাবো, যা দেখবেন যে আপনার হাতে কবুতরটা এরকম ভাবে দেখাবো, ভিডিওটা দেখবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন হৃদয় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কটা দিন তো ভাই শরীরটা খারাপ ছিল, এই জন্য ভিডিও গ্যাপ গেছে।
হ্যাঁ ভাই, একটু ভিডিও গ্যাপ গেছে করা দিন। আসলে কি পুরো বাংলাদেশে একই অবস্থা সবার ঘরেই চলছে, ঠিক আছে?
আবহাওয়া হ্যাঁ
সো এই কারণে আর কি মনে করেন একটু গ্যাপ গেছে। আর আরেকটা কথা, ভিডিওতে যা দেখবেন একবারে যা দেখবেন হাতে পাইবেন সেম, একবার সেম কবুতর পাইবেন, ঠিক আছে?
হুম।
কোনো উনিশ বিশ না। আর কারো যদি কোনো মনে সন্দেহ লাগে পুরো ট্যাগ নাম্বারটা বলবেন যে ভাই এই কবুতরের ট্যাগ নাম্বারটা আমাকে দিয়ে দেন, আমার হাতে পৌঁছান পর্যন্ত এই ট্যাগ নাম্বারটা ঠিক আছে কিনা।
আর একটা কথা বলি দর্শক, আপনারা গ্যারান্টি সহকারে mohsintv থেকে কবুতর নিবেন। তো মানে একটা কথা বলি, ভিডিওর বাইরে থেকে নিলে হৃদয় ভাই এটা তো আমি দেখি না, দেখি যদি কেউ কারো লগে প্রীতি করে যদি এক জোড়া নিতে যায়, ছয় মাস আগের কবুতর দেখে যদি বুকিং দিয়ে, কি আমার ড্রাইভার আছে?
না না ভাই, এখানে কোনো দায়ভার।
আমি জানি না, হৃদয় ভাই অভিজ্ঞ মানুষ, সে বুঝতে পারে। তো রানিং যে কবুতর গুলো আমরা দেখাবো ভিডিওতে, আপনারা এগুলো দেখবেন, দেখে কবুতর গুলো নিবেন ইনশাল্লাহ। আপনার নাম্বারটা বলেন
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero nine three five nine five one eight zero four. আর ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ মেরাদিয়া স্কুল কমিশনার গলি, এটা আমাদের নিজেদের বাড়ি। যার মনের ইচ্ছা লাগে যে না ভাই আপনার সাথে দেখা করবো, এক কাপ চা খাবো, দু কাপ কবুতর গুলো দেখবো, কিন্তু নিবো না, আসেন চলে আসেন, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ। তো দর্শক চলুন ভাই কবুতর গুলা দেখাই।
চল
দেখেন আপনারা চোখটা আমি একটু দেখাই, সিলভার আফসান বাগা, চটটা অনেক সুন্দর।
সিলভার আফসান বাগা, দেখেন গলা চটটা দেন একদম ফুল অ্যালুমিনিয়াম সিলভার, এই যে শাড়ি
বাহ, এটি কিন্তু দর্শক এখন সচরাচর খুবই কম পাওয়া যায়। এই যে আমি দেখাই দিলাম, যাদের একান্ত ভালো লাগবে, কিন্তু মূলত রেসারের ভিডিও থাকবে আজকে। হ্যাঁ, যারা এই টাইপের কবুতর পছন্দ করেন তারা কিন্তু
জি যারা একটু ইউনিক টাইপের কবুতর পছন্দ করেন যে না ভাই ইউনিক টাইপের কবুতর নিবো ভাই, কারণ মহসিন খালি রেস আর না ভাই, মহসিন ভাই চ্যানেলে সব টপ কোয়ালিটির কবুতর থাকবে, টপ।
সব সব বড় কবুতর থাকবে। বড় ভাই এটা আসলে কেমনি কি করবেন আজকে আমার?
জি ভাই, এটা রানিং পেয়ার। এই পেয়ারটা যদি এটা বুট ঠোঁটের সিলভার আফসান বাগা, ঠিক আছে, একদম টপ ক্লাসের, কোনো ফাটা নাই, কোনো চিটপিট নেই, একদম পিওর কবুতর।
হুম হুম পিওর ভাই, হ্যাঁ
হ্যাঁ একদম পিওর। যদি কোনো ভাই বোন নিতে চায় দাম দিতে হবে একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর, মাত্র তিন হাজার পাঁচশো টাকা মাত্র।
হুম তিন হাজার পাঁচশো টাকা।
ভাই আমি দিতে পারছি, কেউ দিতে পারবো না এই কবুতর তিন হাজার পাঁচশো টাকা।
হুম দর্শক এটা আসলে অন্যান্য জায়গা আপনার খুঁজতে গেলে নাম্বার ওয়ান কোয়ালিটি খুঁজতে গেলে দর্শক পাঁচের উপরে যেতে হবে।
কোনো ফাটা নাই, কোনো পরে কোনো ফাটা নাই, কোনো কিছু নাই, একদম যা দেখতাছেন একদম সেম।
হুম বড় ভাই
কবুতরের ক্ষমা দেখলে ভাই মন শান্তি।
শান্তি মানে করা শান্তি করা। দর্শক একটা জিনিস বলি আপনাদেরকে, এই যে দেখেন আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন চেহারাটা দেখছেন পুরো একদম ঠিক আছে না ভাই?
হ্যাঁ খালি ছাড় দেন না ভাই।
এই যে ভাই নটটা ধরেন, নটটা ধরেন, নর বাচ্চাটা ধরেন, একটু আমি দেখাই।
এটা নর বাচ্চাটা, ওইটা মাদি বাচ্চাটা ভাই,
এটা মাদি বাচ্চাটা এখনই বোঝা যাচ্ছে। দর্শক অনেক বাইরে আছে, প্রবাসী বাইরে চোখ দেখার লাগে অস্থির থাকেন। এই যে আমি দেখাই, দেখেন কবুতর বাচ্চা কবুতর এখন মনে হয় যে চোখের ভিতর পানি, ভাই মনে হয় না এরকম?
সেম। হুম
ওই উপরে একটা ইয়ে আছে, এই যে দেখেন আপনারা, এই যে চোখ জল জল করতেছে, এই যে দেন বডিটা কি আপনার, দেখছেন দুইটা বাচ্চা ভাই, এগুলা নাম্বার ওয়ান, একদম নাম্বার ওয়ান নাম্বার ওয়ান বাচ্চা ভাই।
জল জল করতেছে চোখে, বডি দেখেন টপ টপ লেভেলের বাচ্চা,
এই জায়গার ভিতরে কোনো ভেজাল নাই।
এটা হান্ড্রেড পার্সেন্ট বিদেশি কোয়ালিটির বাচ্চা, ঠিক আছে? মানে বিদেশি যেসব কোয়ালিটির ফুল বাচ্চাগুলো দেখা যায়, ঠিক আছে, এই এইসব কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ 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 হুম শুরুতে এক জোড়া বাচ্চা দেখাইলাম আজকে আমি। বাচ্চাগুলো হলো নাম্বার নাম্বার ওয়ান।
ওয়ান নাম্বার
ভাই এটা কেমন দাম থাকবে আজকে আমার?
ভাই, এটা দাম চাইলে ছয় হাজার সাত হাজার, যদি কোনো ভাই বন্ধু আজকে নিতে চায় কোনো দামাদামি হবে না, একদম পঁচিশশো টাকা মাত্র।
হুম হুম না, মাত্র মাত্র পঁচিশশো টাকায় ভাই এই বাচ্চাগুলা ভাই।
ভাই পুতুল ভাই, দুটা কবুতর দেন,
পুতুল মানে কড়া পুতুল, কড়া
এটা একদম চিচি পরে রয়েছে, যারা নিবেন নিয়ে খালি উড়াবেন, দুটার পায়ে ট্যাগ লাগানো রয়েছে, ঠিক আছে
একদম ভাই, সে সে কুমার বাচ্চা রে ভাই, তাই না ভাই?
ভাই। আমি খালি একটু অসুস্থতার কারণে ভাই কবুতর দেখাম, এরপর তো মহাসিন চ্যানেল আছে কবুতর কারে কয়।
কারেক্ট কয়। ওকে দর্শক এই যে দেন, এই যে দেখেন কবুতরটা আমি একটু ইয়া দেখাবো।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন আপনারা, বাহ ভাই চোখটা দেখাবো, চোখটা চোখটা আমি দেখাই দিই, ব্যালেন্সটা দেখাই দেয়।
আমি চোখ দেখামু, ওটার ব্যালেন্স, ঠিক আছে।
ও ব্যালেন্স
এটা বিআরপিএফসি ক্লাবের, এই যে বিআরপিএফসি দুই হাজার তেইশের কবুতর, ঠিক আছে, একদম ইয়ং কবুতর।
ক্লাবের কবুতর তাই না দাদা? ও ইয়াং কবুতর ভাই, হুম সে পিন
ওর যে প্রিন্টটা না, একদম র প্রিন্টের কবুতর, র র।
ভাই। আমি চোখটা দেখাইতে চাই আমার প্রিয় দর্শক যারা আছে তারা, এই যে দেন, এই যে দেন, দেখছেন এই চোখ, চোখটা না ভাই, ভাই শেপটা দেখেন আপনারা, এই যে ডাউন শেপ।
হুম হুম কোনো টিপটাপ নাই, এই যে এই যে কোনো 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 টিপ টুপ নাই, একদম কবুতরটা ছিল।
ঠিক আছে ভাই স্যার, প্রবাসীরা আমি যেভাবে দেখাই দিছি মনে করো যে লাখে এক পিস ভাই।
আমি বলবো এটা লাখে এক পিস কবুতর, লাখ, হ্যাঁ লাখে এক পিস কবুতর। এই
আচ্ছা ভাই, তাহলে লাখে এক পিস দর্শক যারা নিতে চান মাদিরা আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন ভাই, এটা একদম কত টাকা লাগবে?
মাদি কবুতর, হ্যাঁ এইগুলো এইগুলো ভাই সেকেন্ড পিস দেখাইতে ভাই অনেক টাফ ভাই, ঠিক আছে। আমি তো জানেন ভাই, আমি একটা খুঁজা খুঁজা লুয়ে কবুতর।
হ্যাঁ হ্যাঁ, একশোর ভিতরে একটা।
এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু আজকে নিতে চায় কোনো দামাদামি হবে না, ঠিক আছে, একদম অরিজিনাল বিদেশি কবুতরের বাচ্চা এটা, ঠিক আছে, একদম কোনো দামাদামি নেই, একদম তিন হাজার পাঁচশো টাকা মাদিটা
হুম বলেন। আজকে দর্শক এটা কিন্তু যারা ওই দুশো টাকা তিনশো টাকা খোঁজেন তারা কিন্তু এই কবুতর দেখলে পছন্দ হইব না।
ভাই। এগুলো বাপ মা লাখ টাকা দা কিনা ভাই এই কবুতর
এগুলা দর্শক লাখ টাকার কবুতর। আমি আশা করি অরিজিনাল কবুতর বলবো, বললাম না এটা গরিবের চ্যানেল, এটা গরিবের চ্যানেল, মধ্যবিত্ত ফ্যামিলির চ্যানেল একদম।
ভাই। জিনিস পালবেন দুই তিনশো পাইলে লাভ নাই ভাই, দশ বিশটা পালেন ভাই, মনের মতো জিনিস পালেন ভাই।
এটা যারা শখ আছে সাধ্য নাই অরিজিনাল রেসার কিনতে চান তারাই কিন্তু এই এই মাদিটা নেবেন।
জি
বড় ভাই এই যে আরেকটা কবুতর, এটা কি কবুতর?
হ্যাঁ ভাই, কবুতর ভাই, এটা হলো মিলি, জি এটা হলো সুপার মিলি, একটা জোড়া থাকবে, এটা হলো মাদিটা, ঠিক আছে।
এটা মিলি কবুতরটা, মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পেদারটা টান দেন একটু।
আমি এটা ফেদার টেদার দেখেন, ফেদারের কোয়ালিটি দেখেন,
হুম একদম ফিনটা দেখেন আপনারা দর্শক, এই যে দেন
ওর ব্যালেন্স
মাশাআল্লাহ মাশাআল্লাহ ব্যালেন্স
ভাই। লা এটা ভাই একটা কবুতর ভাই, ঠিক আছে, কতগুলো রেস করাবেন? এটা হলো বিআরপিও ক্লাবের কবুতর, বিআরপিও এ, ঠিক আছে।
ক্লাবের কবুতর তাই না ভাই?
জি
দর্শক এই যে দেখেন, আমি একটু দেখাই দিই আপনাদেরকে। দর্শক আমি একটু চোখটা দেখাই আবার একটু, এই যে দেখেন এই যে চোখটা, এই যে চোখটা, এই যে আবার একটু দেখাইলাম। জি ভাই, এটা কি হাতে কি এটা?
হুম, এটা নটটা ভাই, নটটা।
উফ, নট.
এই যে দেন ড্রাগন আগুন ভাই, এটা সরাসরি দেখলে ভাই প্রেমে পড়ে যাবো ভাই।
এই যে আমি একটু দেখাই, আগুন আগুন,
এটা ভাই দেখেন, এই ফ্লাই করানো কবুতর দেখেন, খুব ব্যালেন্স ট্যালেন্স ভাই সব আছে।
শেপ কোয়ালিটি দেখাই দিই, ফ্লাই করানো কবুতর তাই না? এই যে সব ব্যালেন্স। হ্যাঁ,
কবুতর গুলো ছাড়ি দেখেন কবুতর কি পরিমাণ গরম ভাই, গরম কারে কয়।
এই যে দেন দর্শক, এই যে দেখেন কবুতর গুলো আমি একটু দেখাই,
খালি ঠিকই দেখছেন নর্মাদি সেম, এরকম একটা সেম প্রিন্টের কবুতর ভাই এক জোড়া ভাই দশ বারো হাজার টাকাও মিলাইতে পারবেন না, ঠিক আছে?
সেম টু সেম। হুম, বাহ, নটটা মনে হয় ডিমের জন্য মাদিটারে ইয়ে করতেছে।
হ্যাঁ, ডিমের জন্য আমাদের মারতেছে।
দর্শক একশো একশো কবুতর, একশো একশো।
ডিম বাচ্চা একশোতে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি
আচ্ছা ভাই, এই জোড়াটা অন্তত আপনি আমার প্রিয় দর্শকদের জন্য আজকে কয় টাকা রাখবেন?
ভাই। এই সুপার মিলি পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চায়, ঠিক আছে, সুপার মিলি কিন্তু কোনো কোনো কবুতরের নাম না, এটা একটা ব্লাডের নাম, ঠিক আছে, এটা ভাই বুঝতে হবে ভাই, ঠিক আছে?
দাঁড়া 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 দাঁড়া, এটা ব্লাডের নাম।
সুপার মিলি মানুষ কয় না যে নাই সুপার মিলি কবুতর আছে, কিন্তু সুপার মিলি এটা ব্লাডের নাম, ঠিক আছে?
হ্যাঁ
যদি কোনো ভাই বোন সুপার মিলি ব্লাড লাইনের অরিজিনাল কবুতরটা নিতে চান, একদম পাঁচ হাজার টাকা পড়বে, একদম পাঁচ হাজার টাকা, কোনো দামাদামি হবে না।
হ্যাঁ, একদম পাঁচ হাজার টাকা। দর্শক কবুতরটা দাঁড় করাইতে পারলে আমি একটু খুশি হইতাম।
ওর নটটা খুব খুব ডেঞ্জারাস একটা নর কবুতর,
এই যে দেন, এই যে দেন,
খুবই ডেঞ্জারাস।
এই যে দেন, মাদিল মাদিল কি করে
যারা গরম কবুতর খুঁজতে চান সারাদিন ডাক শুনবেন, নেন কবুতর নিয়ে পালেন,
নেন, একদম নেন,
একদম পাঁচ হাজার ভাই, না নিলে লস, না নিলে লস ভাই, পনেরো হাজার পাইবো না ভাই।
না নিলে লস। বড় ভাই একটু চোখটা দেখাই।
কোয়ালিটি হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, চোখ শুধু আপনার দর্শকের জন্য,
এই চোখ, এই চোখটা কার জন্য?
শুধু আপনার দর্শকের জন্য।
এই যে দেন, ওকে ঠিক আছে। এই যে দর্শক দেখেন, বাহ, এটাও মিলি ভাই, একদম লাইট কালার।
হ্যাঁ মিলি, একদম লাইট মিলি। হ্যাঁ
এটা মাদি তাই না দাদা?
না নর কবুতর দাদা এটা।
নর এটা, হ্যাঁ ভাই।
জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
জি একদম ইয়ং কবুতর তো, এগুলো মনে করে বাচ্চা কাচ্চা করলে আরো অনেক বড় হবে এগুলো।
বড় হবে তাই না ভাই?
জি জি সুপার একটা কবুতর ভাই।
আচ্ছা ভাই, এটা নটটা কত টাকা লাগবে আপনার?
এই নটা যদি কোনো ভাই নাই আজকে মহাসিন ভাইছে না, মাত্র আজকে এক হাজার টাকা দিয়ে দিয়েছি, আজকে এক হাজার।
হুম হুম, মাত্র এক হাজারে ভাই, এক হাজারে একদম ফাঁক ফুক দিয়ে দিয়ে দিচ্ছেন আজকে।
হ্যাঁ দুই একটা ভাই মারণ লাগে ফাঁক ফুঁকে, ঠিক আছে? হ্যাঁ কারণ ভাই মহসিন ভাই চাই যে ভাই দেন একটু কমায় দেন ভাই, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন ভাই, একটু দেখা দেখা একটু না টাইনা দেখেন ভিডিও গুলা।
একটু কমায় টমায় দিলে হ্যাঁ, ও একটু সাথেও থাকে কেন আমাকে। ওকে বড় ভাই, আমার একটা পছন্দের কবুতর আইসে শকুনের মতন চোখ পড়লো, আমি একটু চোখটা দেখাই। এই এই যে চোখ, এই যে বাইক দর্শকদেরকে চোখটা আপনি দেখায় দেন আপনার মতন করে।
এটা হলো দুই হাজার পঁচিশ সালের কবুতর।
পঁচিশ সালের কবুতর ভাই, একটু ধরুন ধরুন,
হুম
এই যে চোখ, ঠিক আছে ভাই, এই যে এটা তো মাদি ভাই, মাদি।
হুম হুম কবুতরটা খালি ছাড়, কবুতরটা হাতে সুন্দর লাগে না, এটা একটা জিনিস,
হ্যাঁ জিনিস মানে কড়া জিনিস,
লাখ টাকার কবুতর কিন্তু হাজার টাকা
কড়া কড়া একদম।
করা মানে ভাই একশো একশো কোনো একশো কবুতর এটার ভিতরে।
এই যে দেখেন বড় ভাই, বেশি কথা বলবো না।
জি জি যারা বিদেশি কবুতর খুঁজতেছেন যে আসলে বিদেশি কোয়ালিটির কবুতর দেন ভাই, ঠিক আছে, এইসব কোয়ালিটির কবুতর নেন, আপনারা কখনো হতাশ করবে না।
হুম হুম হুম
রেস গ্যারান্টি, কতগুলো রেস করেন দুশো আড়াইশো তিনশো একদম আপনার এগুলো আপনার হতাশ করবে না।
হ্যাঁ
রূপে গুণে যৌবন একশো একশো একশো।
একশো একশো আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা বড় ভাই এটা কত টাকা লাগবে এটা?
মাদিরা যদি কোনো ভাই নেই একদম পাঁচ হাজার টাকা পড়বো মাদিরা, পাঁচ হাজার না আজকে পাঁচশো টাকা ডিসকাউন্ট সাড়ে চার হাজার টাকা পড়বো, কোনো দামাদামি হইব না ভাই।
দর্শক আজকে মা একদম একশো একশো।
আমি মনে করবো এটা সাড়ে চার হাজার না ভাই, ঠিক আছে, এটা পনেরো হাজার টাকা পাইবো না কবুতর।
বাহ কবুতরটা ভাই সেই কোয়ালিটি,
পুতুল, এক কথা পুতুল মাশাল্লাহ। ওর খোমা, ওর কোয়ালিটি একশো একশো। দুই হাজার পঁচিশ সালের ইয়ং বা ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
একশো একশো ভাই। ওকে বড় ভাই, বড় ভাই এই যে দেন, এই যে দেখেন,
হ্যাঁ ভাই, ওটার শেপ কারা করবে?
এই যে আমি একটু দেখাই দাদা, এই যে শেপটা, চোখটা ধরেন, আমি চোখ মিলে দেখাই না, আমারও ভাই কয় কয়, এই যে দেন,
হুম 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 কি কয় ভাই, সব কবুতরের চোখ, শেপ, ব্যালেন্স, পাক মাক সব দেখাই তুমি, কোনো কোনো লুকোচুরি কোনো খেলা হবে না।
হুম
একদম লাইট কালার একটা মাদি কবুতর।
সিঙ্গেল ভাই, মাদি বিলি খুঁজা পায় না দর্শক, এই দিলাম
হ্যাঁ সিঙ্গেল মাদি ভাই। আমার কাছে সব উপবিশ্বাস, বুবলি, এইটা সেইটা সব আমার কাছে।
সবই আছে।
আর হ্যাঁ বুবলি তুমি উপরে উঠছো কেন?
মাশাল্লাহ মাশাল্লাহ।
নিচে নামো।
নামো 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 নামো, এই যে সবসময় উপরে ভাই উঠতে চায় ভাই।
হ্যাঁ হ্যাঁ লাইট চেকার বুবলি।
ও ভাই এটা কত টাকা লাগবে ভাই?
এই মাদিটা যদি কোনো ভাই না কোনো দামাদামি চলবে না, আজকে মহসিন ভাই এসে মাত্র দুই হাজার টাকা, যান পনেরোশো টাকা, যান খুশি দাম, একদম পাইকারির থেকে সস্তা দাম।
হুম একদম পাইকারি দাম, একদম পাইকারি দামে, পাইকারি দামে দাদা, একদম সস্তা দাম।
এগুলো একটা হাটে বাজারে কিনতে গেলে মাদি কিনতে গেলে মনে করেন দুই হাজার টাকা লাগে।
দর্শক এটা খালি নরের কাছে যাইতে চায়, নর দেওয়া হয় নাই তো, আপনার বাসাতে গেলে দিলে
হুম হুম না না, এটা এখনো সিঙ্গেল আছে, নর্দার সাথে সাথে জোড়া, মনে করেন যে পনেরো দিনের ভিতরে ডিম, এক মাস মনে করেন আবার মানে এক মাসের ভিতরে বাচ্চা।
জোড়া মিলবে।
আহ শান্তি
ওকে বড় ভাই এটা কি দিলেন আপনি এটা?
ভাই, এটা একটা কবুতর ভাই।
ও চোখটা ধরেন তো দাদা একটু, আমি আবার রেসের কবুতরের চোখ দেখাবো যারা চোখ নিতে চান।
হ্যাঁ এই যে চোখ হুম লন চোখই লিয়ে যান, আর কিছু লিয়ে না।
হ্যাঁ দেখছেন দর্শক চোখ, ওই যে দেন।
একটা খুব স্পেশাল একটা বার্ড, ঠিক আছে, এটা একটা মাদি কবুতর। ওর সাইজ দেখলে আপনার প্রেমে পড়ে যাবেন না, এত বড় সাইজ মাদি হয় নাকি হৃদয় ভাই?
হ্যাঁ
তোর মাদি আর কিছু বলা লাগবে এটার ভিতরে?
বাহ, না আর বলা লাগবে না, দৌড়ের মাথায় আনতো ভাই।
আর আর কিচ্ছু বলা লাগবে না।
এই যে দেখেন সিঙ্গেল মাদি ভাই,
ভাই জিনিস ভাই, মনটা মনটা ঘুরে গেছে গা ভাই ওটা দেখে।
দেখা যায় না ভাই, প্রত্যেকটা কবুতর শেপ কোয়ালিটি এগুলা দেখে যদি কবুতর কিনে ভাই কেউ ঠকে না,
সেই আমরা ভাই একটা দুইটা দাম, আমরা যা দাম সব এমন কোয়ালিটির কবুতর।
সব একের কোয়ালিটি।
হ্যাঁ এমন কোয়ালিটির কবুতর দাম সব একশো একশো কোয়ালিটির কবুতর দাম।
বড় ভাই এটা কত টাকা লাগবে?
এই মাদিরা যদি কোনো ভাই বোন নিতে যাচ্ছে কোনো দামাদামি হবে না, কোনো হ্যাঙ্কি ব্যাঙ্কি চলবে না, একদম দুই হাজার টাকা, দুই পয়সা কম হবে না, একদম দুই হাজার টাকা ফিক্সড।
একদম দুই হাজার টাকা লাগবে ফিক্সড।
জি জি ভাই কোয়ালিটি ভাই, এটা কোয়ালিটি।
হ্যাঁ এই যে দেখেন
যারা একটা বড় সাইজের মাদি খুঁজতেছেন যে ভাই বড় সাইজের অরিজিনাল রেসার ব্যালেন্স পাখা চোখ শেপ সব একশো একশো লাগবে, নেন এই মাদিটা।
বড় ভাই এই যে আর একটা কবুতর দেখাই, চোখটা দেখাই দাদা।
এই যে কবুতর ভাই, এই যে এই যে এই যে
এই যে অনেকে কয় বিলি চোখ দেখে না, ওরা চোখ দেখে না। দেন তো ভাই চোখটা দেখা যায় এখন? এই যে এই যে এই যে ঠিক আছে,
ওর রিং রিং টিং সব একশো একশো লাগে।
একশো একশো দিয়ে দিলাম, তাই না ভাই? এই যে দেখেন, ঠিক আছে। আমার প্রবাসী ভাইরা কইবে যে মহসিন ভাই কি করতেছে, মনে হয় যে চোখ আমাদের হাতের নাগালে নিয়ে আইলো রে ভাই, এরকম ভাবে দেখাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এই এই যে চোখটা সেরকম ভাবে, এটা নর কবুতর।
একটা টপ, হ্যাঁ একটা টপ কোয়ালিটির একটা নর কবুতর যারা খুঁজতেছেন আফসান গ্রিজেল, একদম বড় সাইজের মোটা সাইজের মোটা খোমার নতুন কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি, তারাই আমার থেকে এই নটটা কালেকশন করতে পারবে।
হুম আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে ভাই? এটা
এই নটটা যদি কোনো ভাই বোন নিতে চায় কোনো দামাদামি, নটটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, এক পয়সা কম হবে না ভাই।
এক পয়সা কম হবে না ভাই?
আমি পনেরোশো টাকা আমি কি অনেক বেশি দিয়ে লাইছি ভাই কবুতর? ভাই কবুতর আমি কয় টাকাতে কিনছি ভাই কবুতর?
না, যেমন বার তেমন কোয়ালিটি। এটা আসলে দর্শক যারা সাবস্ক্রাইবার করেন নাই, মানে আমাদের লাইনে আসার জন্য লোভ লাগাইলো ভাই, ঠিক আছে, এই একদম লোভে পালাইলো।
জি আসেন আসেন ভাই,
আসেন আসেন, রেসার কবুতর পালন, এই জন্য পনেরোশো দিছে,
ভালো অবশ্যই ভাই, কারণ ভাই এখন ভাই মাশাআল্লাহ দেখতেছি যে মনে করা ভাই রেসিং সেক্টরটা একটু ডেভেলপ হইতেছে, মানুষ কবুতর চিনতেছে কিনতেছে, ঠিক আছে।
ডেভেলপ করছে ভাই। আমি মহসিন তো খালি রেসার নিয়ে কাজ করার চেষ্টা করতেছি যেন মানুষ অরিজিনাল জিনিস পায়, অরিজিনাল জিনিস কিনতে পারে, কম বাজেটে শখ পূরণ করতে পারে,
জি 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 এক কথায় আপনার চ্যানেলে যে কবুতরগুলো দেখো সব পিওর কবুতর, একদম পিওর।
একদম পিওর ভেজাল ছাড়া।
জি
হুম বড় ভাই আমি একটু দেখাই শেপ, অনেক আছে যে ভাই, হ্যাঁ
হুম এই কবুতরটা আমি চ্যালেঞ্জটা বলবো যে মানে কি এই যে সোজা করছি একদম লাখ কবুতরের লাগে চ্যালেঞ্জ, এমন শেপের কবুতর পাইবো না।
শেপটা দেখাই, সোজা করেন। এই যে দেন দর্শক, আচ্ছা উপরে একটু দেন তো, বুকে বুকে হাত দেন, আপনি বুকে হাত দেন, আমি চোখটা একটু, হ্যাঁ এই যে এই জিনিসটা দেন, যেমন তাদের সাইজ তেমন গলা কোয়ালিটি দর্শক হান্ড্রেড পার্সেন্ট।
এটা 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 ব্রিডিং হান্ড্রেড পার্সেন্ট গ্রাম।
ভাই চোখটা দেখাই ভাই, একটু একটু ধরো না দাদা, আমি একটু চোখটা জুম করে যাই, আমার প্রিয় বন্ধুদেরকে দেখাই দেই।
হ্যাঁ হ্যাঁ এই যে চোখ
এই যে বন্ধুরা চোখটা চোখটা দেন একদম পলকের সেকেন্ডের ভিতরে কতবার পড়ে, ঠিক আছে ভাই। আর
জেনসন কারে কয় দেখেন, জেনসন কবুতরকে
এই যে দেখেন দর্শক, দেন আমার কোনো, আমি সব দেখাই দিলাম একদম, দেন চোখটা ঠিক আছে ভাই, একদম শেপটা ঠিক আছে স্যার স্যার।
হুম হান্ড্রেড পার্সেন্ট সব সব।
এবার কাছে দর্শক রেসার কবুতর না চিনা নিতে পারে ভাই, কিচ্ছু করার নাই আমার।
এই এই কবুতরটা আসলে ভাই কইলে কইবো ভাই সবে কি একই বয়ান দেয় নাকি না। এই কবুতরটার পায়ের ট্যাগ কাটা, এটা অরিজিনাল নেদারল্যান্ডের কবুতর, এটা একদম অরিজিনাল নেদারল্যান্ডের কবুতর এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম
এটা হলো ইম্পোর্ট একবার, কারণ এই এই কবুতরটা আমি করলাম না লাখ কে কোটি কবুতরের ভিতরে এমন কুমার কবুতর পাইবো না, এটা একদম অরিজিনাল লাভ শেপের কবুতর।
ওকে বড় ভাই, এটা কত টাকা লাগবে এটা?
এই এই নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি হবে না, এই নটটার দাম পড়বে একদম আট হাজার টাকা, হ্যাঁ একদম আট হাজার টাকা।
আট হাজার টাকা পড়বে ভাই।
কবুতরে কোনো ভাই পায়ে ট্যাগ নাই, কে ভাই যে চিনবো হ্যাঁ কিনবো, যে যে চিনবো না হ্যাঁ খালি মনে করেন ভাই ঠিক মনে করেন ভাই চিল্লাইবো, ঠিক আছে?
হ্যাঁ কিনবো, হ্যাঁ চিল্লেবো তাই না ভাই?
হ্যাঁ চিল্লায় লাভ নেই, এমন একটা কবুতর, ঠিক আছে, মানে আট হাজার টাকা গেলে, ঠিক আছে, মনে করেন মনে করেন পনেরো বিশ হাজার টাকা পাইবো না এমন একটা নট, অনেক সুন্দর টপ কোয়ালিটির একটা নট.
মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। দর্শক আমার পছন্দের আরো একটি কবুতর, আমি একটু চোখটা দেখাই দিই, ঠিক আছে?
হুম হুম
আমি চোখে যাবো, রেসার কবুতরের চোখ, চোখ আর শেপ একদম দেন।
জি
এই এই যে এই শেপের কবুতর আর এই চোখের কবুতর কোনো ভাইরা যদি নিতে চায় ইনশাল্লাহ নিতে পারেন। দেন চোখটা দেখেন, আমি একটু জুমে যাই তারপর আগাই।
জি
এই যে দেখেন, দেখছেন পুরা ক্লিয়ার আমরা দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে ভাই?
জি জি জি
এই যে দেখা দিলাম, এই যে দেন পাকের সেট আপ।
পাকের সেট আপ আর ব্যালেন্স দেখলে ভাই মাথাটা হিট হিট।
হুম ভাই একটু বুকে হাত দিন, হ্যাঁ ভাই কবুতরটার বুকে হাত দেন ভাই, আমি একটু বুকে হাতে আমার বাম হাতে ধরে ডাইন হাতে এইদিকে নিয়ে ঘুরান।
হুম বুঝতে পারছি।
দর্শক এই যে দেন কবুতরটা আমি দেখাই দিলাম।
কবুতর কারে কয় দেখেন ভাই।
কবুতর কারো ভাই একটু সারেন, আপনি একটু সারেন।
হুম ছাড়ছে দাদা, এই ছাড়ছে
ওরে বাহ মামা, অটো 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 শেপটাই অটো, দেখছেন শেপ অটো, কবুতর অটো।
খেপলে দিয়ে অটো
বড় ভাই
এগুলা ভাই, এগুলো হচ্ছে রিংলেস কবুতর, এইটা আর ওইটা এক ঠিক আছে, একই মালিকের কবুতর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম
যে আগে যে নটটা দেখালাম না, এইটা এটা একই মালিক। যদি রেসার কবুতরটা যদি কেউ কিছু করতে চান যে ভাই আমি লং থেকে রেস করাবো বাচ্চা দিয়ে, তো তারা এই দুইটা নন নেন, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা
দেখবেন এগুলা কি জিনিস, মাশাআল্লাহ।
বড় ভাই ফুস করে আমায় দেন।
জি এই নটটা যদি কোনো ভাই বোন নিতে চায়, কোনো দামাদামি নেই, পাঁচের নিচে বিক্রি করতাম না একদম, ঠিক আছে, একদম সব ছাড়পত্র দিয়ে একদম চার হাজার টাকা ভাই।
হুম চার হাজার টাকা লাগবে মাশাআল্লাহ।
কবুতর ভাই,
দর্শক একশো একশো কবুতর, এটা একশো একশো, দেখছেন একশো একশো।
যারা কবুতর চিনে, আমি একটা যারা কবুতর চিনে তারা ট্যাগ খুঁজে না, তারা পেডিগিরি খুঁজে না, ঠিক আছে, তারা রেজাল্ট খুঁজে না, তারা কবুতর কিনে, টাকা দিয়ে কবুতর কিনে, যারা চিনে কবুতর।
হ্যাঁ হুম মাশাআল্লাহ ভাই, আমি চোখটাতে যাই, চোখটাতে যাই, চোখটাতে যাই, চোখটাতে যাই, চোখ কোথায় যাই ভাই আমি?
ভাই গো ভাই, ভাই গো ভাই, দেখেন চোখ, ওর ভিতরে কি আছে সবই তো দেখা যায়।
আমি কই যাই ভাই? আমি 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 দেখাই, এই যে
দেখেন চোখের ভিতরে কয়টা দানা আছে, কয়টা কি আছে সবই দেখা যায়।
শেপটা দেখাই দিলাম।
হ্যাঁ তারপরে কয় বলে কয় বলে দেখা যায় না বিলে
ভাই বলে বুকে হাত দেন ভাই, এই যে দেন, এই যে ও মাদি নাকি ভাই?
না ভাই, নরকবুতর পুতুল পুতুল পুতুল।
ওরে সেই ভাই, এই যে সেই ভাই, একদম লাইট কালার
এটা করলাম ভাই পঁচিশ সালের কবুতর, চব্বিশ না পঁচিশের কবুতর ভাই, একদম নতুন।
ভাই। লাইটটা ধরেন আমি একটু দেখাই ভাই, টেকটা তো দেখাইলাম না, আরে
হ্যাঁ ভাই লাইটটা দেওয়া যাবে ভাই। এটা ট্যাগ ভাই মনে করেন যে ওই যে পার্সোনালি ট্যাগ লাগাইছে, দশ টাকাতে লোকাল ট্যাগ কিনছে, এগুলো লাগাইছে ভাই।
বুঝতে পারছি, লাগাই দিচ্ছি।
আমার কাছে যাই যেটা আমি হৃদয় মুখ দিয়ে বলবো সেইটাই দলিল হয়ে যাবো, সেটাই ওই তো, নাহলে আমি হৃদয় কোনো আন্দাজে কথা বলবো
হুম আচ্ছা ভাই, আমার নটটা আমার খুব পছন্দ হয়েছে।
ভাই। এটা পছন্দ করার মতো পুতুল।
এই যে দেন, এই জায়গার ভিতরে এটা এটা আর একটা পছন্দের মাদি আছে, যদি কেউ নেয় ভাই, এই হ্যাঁ হ্যাঁ এই পছন্দের মাদিটা একসাথে যদি নেন আপনারা কবুতর খোঁজা লাগবে না ভাই, কবুতর খোঁজা লাগবে না, ঠিক আছে?
হ্যাঁ আমি দিতে আসি, ধরলাম ভাই, আপনি যেহেতু কইছেন মহসিন ভাই, আজকে যদি না দেয় এই যে ভাই রেসার কবুতর পঞ্চাশটা না না পাইলা না, এই যে
পঞ্চাশটা না, এই এক জোড়া নিবেন মনের মতো, না বলে নরও নিতে পারেন মাদিও নিতে পারেন আপনারা। এই যে ভাই, এই চোখ, শেপ ঠিক আছে ভাই,
জি ঠিক আছে, কালারটা দেখেন দুই হাজার পঁচিশ সালের কবুতর।
হুম মাশাআল্লাহ।
ও পুতুল পুতুল দুইটা কবুতর ভাই, লন লন দুইটা পুতুল দিলাম আজকে।
দে পুতুল, ও জাক্কাস।
যারা চান ভাই এক জোড়া রেসার কবুতর পালন ভালো মানের, ভাই ভালো মানের একজোড়া রেসার কবুতর হৃদয় ভাই নেন, এই কবুতরটা নিয়ে পালতে পারেন।
এই ভাই আমার দেখে তো মাথা টাসকি লেগে গেল, জোড়াটা টাসকি খেয়ে গেলাম ভাই।
জি ভাই, টাসকি লাগার মধ্যে কবুতরটা তা। জি কত দূর থেকে ছাড়।
এগুলা কত দূর থেকে ছাড়বেন? এই যে মাদি অলরেডি বিডিং এ চলে এসেছে, অলরেডি বিডিং এ চলে এসেছে ভাই।
জি জি
এই জোড়াটা কত টাকা লাগবে ভাই?
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু দিতে চায় একদম কোনো দামাদামি নেই, একদম চার হাজার পাঁচশো টাকা, সব ছাড় দিয়া।
মাত্র মাত্র।
ভাই আমি ভাই আমি আমার কবুতর তুমি একশো একশো দাম থাকবো সস্তা।
দর্শক আমি সবসময় কমাইলাম, এটাতে মাত্র বললাম, কারণ হলো আমার পছন্দ হয়েছে।
জি ভাই, এই কবুতর আট হাজার টাকা দিল বিক্রি হবে, কিন্তু আমি দিব না ভাই।
একশো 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 একশো।
যেটা বিক্রি করবো দর্শকরে, আপনার আমি খুশি করবো, দর্শককে খুশি করবো, সেই দামটাই দিচ্ছি।
হ্যাঁ দর্শক এটা সাবস্ক্রাইব করেন, একটু পাশে থাকেন।
জি জি পাশে তো অবশ্যই ভাই থাকতে হবে, যে কবুতর দেখাইতেছি ভাই এটা থাকতে হইব ভাই, কিছু করার নাই, থাকতে হইব।
রেসার কো ও
এই কবুতর নিতে হলে ভাই থাকতে হবে। এত ভাই ঠিক আছে, এত সস্তা দামে তো ভাই কেউ মনে হবে ডিমও বেচা এই কবুতর ভাই।
মাশাআল্লাহ ভাই, রে রে ভাই, এটা কি কমু আমি দান না, এটা বুঝবো ভাই।
সত্যি করে কবেন এটা কি ভাই? এটা কি সরাসরি ভাই কেউ না ধরে বুঝবো এটা কি জিনিস ভাই?
পেদাটা টান দাম দেখতো আমি
ভাই আমি ফেদার টান দিব আগে, আর চোখটা দেখান।
চোখটা দেখাই নাকি? হ্যাঁ দর্শক তখন খালি মহসিন ভাই চোখ দেখান, কমেন্টে খালি এটি কইবো আমারে, চোখ দেখাতে টাইম লাগে।
জি এ একদম অরিজিনাল আপনার ঠিক আছে পাইথন রেড চেকার কবুতর, একদম পাইথন ব্লাড লাইনের কবুতর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেন মাশাআল্লাহ।
এই যে দেখেন খোমাটা দেয়, এই যে আর পাকটা দেখাই, ঠিক আছে, মল্টিং এ ক্লিয়ার হইতেছে, ওর ব্যালেন্স দেখেন।
হুম হুম ভাই অরিজিনাল কবুতর চেহারাটা দেখলে বোঝা। সারেন তো ভাই সারেন, আর বেশি দেখাতে পারবো না।
অরিজিনাল কবুতরের সব দিকে সুন্দর থাকবে সব।
হ্যাঁ এই যে ধরেন, এই যে দেন,
আমি বলবো ভাই এমন একটা নর কেউ ইউটিউব জগতে ভাই দেখাইতে পারছে কিনা আমি জানি না ভাই, আমি জীবনে প্রথম দেখছি এমন কবুতর
বাহ চেহারাটা বাচ্চা কাচ্চা বুলেটের মতন দৌড়াইবার ভাই। ভাই এটা ধরেন, জিনিস মানে করা জিনিস করা।
ভাই। এটা জিনিস ভাই, জিনিস। এই এই নটটা, ওই মাক্সি নটটা, ঠিক আছে, আর সবজি নটটা, এগুলো এক ভাইয়ের কবুতর।
হ্যাঁ
তার মানে বুঝেন যে সে কি পরিমাণ কবুতর, তার রুচিটা কেমন চিন্তা করে দেখেন।
ভাই একটু লাইট লাগান। হ্যাঁ হ্যাঁ ট্যাগ ট্যাগ দিয়ে কি করবো আর?
এক ডাজন ম্যাটার ভাই, কবুতর কিনেন ভাই।
আচ্ছা বড় ভাই বেশি কথা বলবো না, ভিডিও অলরেডি লং হয়ে গেছে।
জি এই নটটা দাম চাইলে ভাই ছয় হাজার সাত হাজার, যদি কোনো ভাই নেই একদম তিন হাজার মনে এই মাত্র মনে করেন নাম মাত্র দামে আজকে কবুতর কিনো
মাত্র দর্শক এটার বাচ্চা কাচ্চা আপনারা আশা করি যারা রেস করার মনে একটু বাসনা আছে, সুন্দর কবুতর খোঁজান, তারাই কিন্তু এই নটটা নিতে পারবেন। খুবই সুন্দর একদম। কতটা বড় ভাই?
একদম তিন হাজার টাকা পাক্কা।
পাক্কা? হুম বড় ভাই এই যে আরেকটা কবুতর, এই চোখটা আমি একটু দেখাই, এই যে চোখ দেখাইতেছি না।
আগুন কারা কয় দেয় চোখ একবার আগুন আগুন,
বাহ মিলি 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 মিলি
একদম লাইট মিল্কি কালারের, বারগুলা লাল করে। ও দাঁড়ায় দাঁড়াইছে কি পাগলা।
মাদি ভাই এটা একটা, হ্যাঁ পুরা কি বলবো বাংলার টেডি।
হ্যাঁ ভাই, সেই দাঁড়াইছে ভাই। এটা কত টাকা ঠুস করে ফেলে দেন?
এই মাদিটা যদি কোনো ভাই নেই আজকে একবারে ভাই ইতিহাসে সেরা অফার, মাত্র পনেরোশো টাকা আজকে।
একদম কত?
একদম ভাই, এটা ভাই পনেরোশো টাকা আমার কাছে ভাই একদম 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 দাদা একদম।
একদম পনেরোশো। ও ভাই একদম, হ্যাঁ ওকে ঠিক আছে দর্শক, কথা বাড়াবো না, একদম সেই লাইট লাইট বাড়ানো ডাউন শেপের মাত্র পনেরোশো টাকা লাগবে।
না আজকে কোনো কথা বলা হবে না, thank you bank you চলবে না। আজকে কবুতর রেডি ভাই, মাত্র পনেরোশো টাকা না নিলে দশ।
দর্শক দুইটা ডিমের দামে কবুতর কিনুন, আজকে ডায়লগ এটা আমাদের। এই যে দেন প্রমাণ দিয়ে দিব।
ডায়ালগ না ভাই, এটা প্রমাণ প্রমাণ।
এই চোখটা দেখাই দিই দাদা, এই যে দেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোনটা কোথায় চোখ দেখা দেন।
এটা কিসের চোখ দেখাইলাম?
এটা হলো কি গোল্ডেন রিং এর, না নর নর দোনোটাই নর দাদু।
মাদি নর, এটা ও দুইটা নর। ও রে ও রে চোখ কি রে ভাই, দাঁড়ান আমি একটু দেখাই।
হ্যাঁ দাদু, একদম গোল্ডেন রিং। হ্যাঁ
এই রিংগুলো খুললে ভাই চাকা বানানো যাবো না ভাই?
হুম অবশ্যই অবশ্যই।
এই যে দেখেন স্যার, একদম দেখেন।
যাও দাদু।
ও মা গো, দুইটা টেডি।
মাগো মাগো মাগো, টেডি টেডি পুরা।
হ্যাঁ ভাই একদম দাঁড়াইছে কেমন ভাই?
হ্যাঁ
দুইটা নায়ক ভাই, দুইটা নায়ক, নায়িকার অভাব ভাই।
দোনোটাই নায়ক। হুম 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 নায়ক দূরে আজকে কইছি, মহসিন ভাই কইছে ডিমের দামে জোড়া মানে বড় কবুতর কিনুন, মাত্র পনেরোশো টাকা দুইটা নর, দুইটা পনেরোশো টাকা একসাথে নিতে হবে।
এই নায়ক দুইটা কত? হুম হুম কবুতর কিনুন। হ্যাঁ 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 একসাথে দুইটা পনেরোশো, সাতশো টাকা করে বললো, সাড়ে সাতশো।
জি জি
হ্যাঁ দিল বললাম আমরা ডিমের দাম। এক জোড়া রেসার কবুতরের ডিম কিনতে গেলে দশ হাজার টাকা লাগে ভালো ইয়েতে।
ভাই কবুতর ভাই কোনো কমতি আছে?
এই যে দেখেন,
আপনি খালি কইছেন যে ভাই একটা সুযোগ দেন ভাই।
হম সুযোগ দেন ভাই, সুযোগ দেন।
ভাই আমি স্টুডেন্ট ভাই, একটা সুযোগ দিলাম।
অনেকের কাছে মাদি পড়ে রয়েছে, কবুতর খুঁজে পায় না।
হ্যাঁ ভাই পরে রয়েছে কিন্তু ভাই নন নাই, কিন্তু ভাই মনে করেন ভাই পাঁচ নন
এগুলা দিয়ে ভাই আপনারা উড়াইতে পারবেন, কবুতর দৌড়াইতে পারবেন, সবই করাইতে পারবেন, খালি দামটা একটু কমিয়ে দিলাম।
সব সব সব। জি জি জি।
ওকে ভাই,
শেপ দেখেন একদম কাউয়া শেপের কবুতর, ডাউন কারে কয় দেখেন, ডাউন শেপের কবুতর।
কাউয়ার শেপের কবুতর ভাই, ডাউন শেপের না ভাই?
হুম
শেপটা কি রে ভাই?
না শেপ চোখ আমি দেখ,
দর্শক এই যে শেপ, আর চোখটা আমি একটু দেখাই দাদা, এই যে চোখ,
এইসব শেপের কবুতর কিনবেন জীবনে কেউ কই পারবো না যে ভাই আপনি ঠকছেন।
হ্যাঁ ঠকছে, হ্যাঁ মালিক ঠেকা যাইব মাগার কবুতর ঠকবে না।
পুতুল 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 জি
এই যে দেন পুতুল, পুতুল কারে কয়, বারগুলো সুন্দর, কবুতর সুন্দর, Hundred percent guarantee ভাই।
একদম ডিম বাচ্চা hundred percent guarantee.
আচ্ছা ভাই, এটা নর কবুতর। হ্যাঁ আচ্ছা ভাই, বেশি কথা বলতে চাই না, আজকে ঠুস করে মাইরা দেন
জি নট, এই নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় নটটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা পড়বে ভাই।
একদম।
এটা একটা টপ কোয়ালিটির একটা কবুতর ভাই, ওর ঠোমা দেখলে ভাই মাথা নষ্ট, শান্ত একদম পঁচিশ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা শান্তি ভাই। পঁচিশশো।